আজ ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, জুলুম কাকে বলে। এই জুলুমের বিরুদ্ধে কথা বলার জন্য পৃথিবীর উপরে এই মানচিত্রে এমন কোন শাসক আল্লাহর দুনিয়া থেকে একটা মুসলমানও নাই? কোথায় তারা? তাদের আওয়াজ কোথায়? তারা কি পারতো না জরুরি মুহূর্তে একটা মিটিং ডাকি? পৃথিবীর 50টার বেশি মুসলিম দেশের শাসকরা যদি একসাথে বসে একটা বৈঠক করে সিদ্ধান্ত নিত, আমরা যুদ্ধ করব না, ঠিক আছে, তোমাদের বোমা আছে, আমরা বোমা মারবো না, কিন্তু আজ থেকে আমাদের খনিজ পদার্থ মুসলিম দেশগুলোর বাহিরে যাবে না। সারা পৃথিবীর খনিজ পদার্থের প্রায় 60%-এর বেশি মুসলমানদের মাটির নিচে। আমরা এটা আমাদের দেশের বাহিরে নেব না, আমাদের ভেতরে আদান প্রদান হবে। আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর যতগুলো কর্মী, যতগুলো কাজের লোক, যতগুলো শ্রমিক কিংবা বিভিন্ন পেশার মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, সব আগামী এক সপ্তাহের মধ্যে গুটিয়ে আনা হবে। আমরা আর কোন কাজের লোক, আমরা কোন শ্রমিক আমাদের মুসলিম দেশের বাহিরে পাঠাবো না। কিছুদিন প্রয়োজন হলে অল্প খাবো, আমরা শ্রমিক বন্ধ করে দিলাম। আল্লাহর কসম করে বলছি, 15টা দিনও ওই পাশ্চাত্যের সভ্যতা পৃথিবীতে টিকে থাকতে পারবে না। আর একটা সিদ্ধান্ত যদি আমরা নিতে পারতাম, আমার পাকঘরে যে জিনিসগুলো ব্যবহার করা হয় পাকঘর থেকে বেডরুম পর্যন্ত, তার মধ্যে প্রায় শতকরা 80 ভাগ পণ্য তাদের। গণে দেখেন, হিসাব করে দেখেন। আমরা যদি সিদ্ধান্ত নিতাম 55-57টা মুসলিম দেশের কোথাও ওই দেশগুলোর একটা পণ্য ব্যবহার হবে না, আমরা প্রয়োজনে একটু নিম্নমানের পণ্য ব্যবহার করব, আমাদের উৎপন্ন পণ্য, মুসলিমদের উৎপন্ন পণ্য আমরা ব্যবহার করব। এই কয়েকটা সিদ্ধান্ত, এরকম 10টা সিদ্ধান্ত, শান্তিপূর্ণ সিদ্ধান্ত, কার বিরুদ্ধে যুদ্ধ বোমা মারানোর দরকার নেই। এই সিদ্ধান্তগুলো নিলে আপনি যাদেরকে পৃথিবীর মোড়ল বলছেন, তাদের সমস্ত শক্তি মুক্তার সব তন্ডমুণ্ড চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তারা পায়ে ধরে, হাত ধরে আমাদের কাছে এসে আমাদের সাহায্য চাইতো। সমগ্র মিডল ইস্টের তেলগুলো তারা নিয়ে যাচ্ছে। এই পেট্রোল যদি বন্ধ করে দেওয়া হয়, যেটাকে কালো সোনা বলা হয়, ব্ল্যাক গোল্ড, এই কালো সোনা যদি মুসলমানরা নিয়ন্ত্রণ করতে পারত, তাদের প্লেন আর যুদ্ধ বিমান যাই বলেন আপনি, সব বন্ধ হয়ে যেত। কোথায় আজ তাদের বৈঠক হচ্ছে ওদের সাথে? তাদের বৈঠক হয় কাদের সাথে দেখেন না? আপনারা মিডিয়াতে দেখতে পাচ্ছেন না?
মুসলিম রাষ্ট্রগুলো নিরাপত্তা চায় আমেরিকার কাছে, নিরাপত্তা চায় ব্রিটেনের কাছে, নিরাপত্তা চায় ইন্ডিয়ার কাছে। আল্লাহর কসম, এরা আমাদের নিরাপত্তা দেবে না, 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 না। এরা কি নিরাপত্তা দেবে? এরা কি নিরাপত্তা দেওয়ার ক্ষমতা রাখে? আসল নিরাপত্তার মালিক কে? সেই জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে আজ যখন আমরা কাফেরদের কাছে ক্ষমতার মসনদের জন্য, সম্মান ইজ্জতের জন্য আমার মা বোনদেরকে বিলিয়ে দিয়ে, আমার জাতিকে বিলিয়ে দিয়ে, সবকিছু কোরবান করে দিয়ে যখন আমি পাগলের মতো, কুকুরের মতো, পশুর মতো যখন আমার নিজের স্বার্থের জন্য ব্যস্ত হয়ে গেলাম, আমার উপর আল্লাহর গজব আসবে নাকি আসবে না? জুলুম কাকে বলে সেটা কত রকমের হতে পারে, এটা দেখার জন্য শুধু মুসলমানদের দিকেই তাকালে হবে, ঠিক কিনা বলেন? জুলুমের ভারে আজ মুসলিম বিশ্ব ভেঙে চুরে খান খান হতে চলেছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে একটা জাতি। মুসলমানদের মধ্যে কোনো আওয়াজ নাই, যারা আওয়াজ করছে তাদেরকে গালি দিচ্ছি, এইটা বলে সেটা বলে তাদের নামে তোকমা চড়িয়ে দিচ্ছি। ঐক্যের কোনো লক্ষণ নাই, শুধু বিভেদ আর বিভেদ। আর এই বিভেদগুলো আমাদের মধ্যে তৈরি করে দেয়া হচ্ছে। তৈরি করার মূল কেন্দ্র হচ্ছে আমাদের দুশ্মন কাফেররা, যাদেরকে আমরা মুরব্বী বানিয়েছি, যাদেরকে মুরব্বী বানিয়েছি। একটু আগে আমি আয়াত পড়েছিলাম যে যারা কাফের তারা মুরব্বী বানায় কাদেরকে? তাগুতকে, আল্লাহ বিরোধী শক্তিকে মুরব্বী বানায়। আর আল্লাহ বিরোধী শক্তির কাজ হলো আপনাকে টেনে টেনে আলো থেকে কোথায় নেবে? অন্ধকারে নিয়ে যাবে। এই কাজ চলছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জুলুমে পৃথিবীর যেখানে মানুষ মুসলমান আছে, মানুষ বলবো না, মুসলমান যেখানে আছে, সেখানে জুলুমের দৃষ্টান্ত হচ্ছে সবচেয়ে বেশি, সেখানেই জুলুম হচ্ছে বেশি। মুসলমানরা জুলুম করছে এমন দুটা দেশের নাম, একটা দেশের নাম বলেন তো, আছে নাকি? এই মিম্বার থেকে মুসলমানদের জাগিয়ে তোলার কথা ছিল, বাংলাদেশে নয় শুধু, পৃথিবীর অধিকাংশ মিম্বারকে প্যারালাইজ করে দেওয়া হয়েছে। ওই মেম্বারগুলো থেকে আর আওয়াজ হয় না, সময়ের প্রয়োজনের কথাগুলো বলা হয় না, বলতে দেওয়া হয় না, বলা অবস্থায় খতিবকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে যাওয়া হয়। আজ মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, সারা পৃথিবীর মুসলমানদের নির্যাতনের বিরুদ্ধে মুসলমানদের ঐক্যের জন্য যে ডাক দেওয়া হয়েছে, আমাদের ইমানি দায়িত্ব হলো একটা আওয়াজ করা হলো তাদের সাথে সমতা, ঐক্য, মত প্রকাশ করা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, এই জুলুম, এই নির্যাতন চলবে, চলতেই থাকবে, কারণ আমরা আল্লাহকে আমাদের অভিভাবক বানাতে পারি নাই। আমরা আমাদের অভিভাবক বানিয়েছি কাফেরদেরকে, যারা আমাদেরকে লাথি মারবে, যারা আমাদেরকে নির্যাতন করবে, তাদেরকেই বানিয়েছি আমাদের গার্ডিয়ান।